ওই তো মাসিমা যাচ্ছেন। দীপুদার বউ কেমন হলো একটু জেনে আসি।
দীপু আমাকে না জানিয়ে বিয়ে করেছে, কোনো মতেই আমি ওই বৌমাকে মেনে নেব না।
মাসিমা, আপনি কেমন আছেন? শুনলাম দীপু বিয়ে করেছে, তা বৌমা কেমন হলো? যত্ন আত্তি করছে তো?
আর বলো না চম্পা, কত আশা ছিল দেখে শুনে একটা বৌমা আনবো, তা হলো না। আমার ছেলে আমার আশায় জল ঢেলে দিয়েছে।
কেন মাসিমা? আমি তো শুনলাম দীপুর বউ খুব সুন্দরী।
সুন্দরী না তো ছাই, ওই একটু ফর্সা আর কি। হাঁ ঘরের মেয়ে, বুঝলে, হাঁ ঘরের মেয়ে, না আছে চাল না আছে চুলো। দীপু তো বউ বলতেই পাগল, সব সময় চোখে হারাচ্ছে।
নতুন বউ, তা একটু আধটু তো ওরকম হয়। আমাদের 10 বছর বিয়ে হয়ে গেছে, এখনো আমার স্বামী আমায় চোখে হারায়।
কাজকর্ম তো কিছুই জানে না, যাই করতে বলি শুধু জিজ্ঞাসা, এটা কিভাবে করব, ওটা কিভাবে করব।
তা ভালো তো মাসিমা, সব কিছু শিখতে চায়। আপনি না হয় শিখিয়ে নিলেন, এইভাবে শিখতে শিখতে একদিন দেখবেন সব কিছু শিখে গেছে। মাসিমা যে ধরনের মানুষ, তাতে বৌমাকে মানবে বলে আমার মনে হয় না।
অনেক সাধ ছিল দীপুকে বিয়ে দিয়ে ঘরে অনেক জিনিসপত্র আনবো, কিন্তু দীপু সে স্বাদ আমার পূরণ করলো না। শোনো বৌমা, তুমি নিজেকে বৌমা নয়, এই বাড়ির মেয়ে বলেই ভাববে, মেয়ের মতো চলবে। আমার তো কোনো মেয়ে নেই, তাই এখন থেকে তুমিই আমার মেয়ে। সত্যি বলছেন মা? আমি তো ভেবেছিলাম আপনি আমাদের বিয়ে মেনে নেননি, কিন্তু আজ আপনার কথা শুনে আমার সব ধারণা মিথ্যা হয়ে গেল। আমি সত্যিই খুব ভাগ্যবান, নইলে এরকম ভগবানের মতো শাশুড়ি কার ভাগ্যে জোটে। আমার ছেলে যে তোমায় এত ভালোবাসে, এটা দেখে আমি খুব খুশি। আমি আর কদিনই বা বাঁচবো, তোমরা ভালো থাকলে আর তোমাদের সুখী দেখতে পারলেই আমার শান্তি।
দেখেছো শিউলি, আমার মা কতটা ভালো। আমি বলেছিলাম না আমার মা আমাদের বিয়েটা মেনে নেবেন?
তুমি এখন থেকে আর ভয়ে ভয়ে থাকবে না। মা যখন যেটা বলবে সেটা করবে, কখনো মুখে মুখে চোপা করবে না। আর তোমার কোথাও কোনো অসুবিধা হলে মাকে জানাবে।
ছেলে বউ বউ করবে আর আমি তা দেখে সহ্য করব, এ কেমন করে হয়? আমি এত কষ্ট করে ছেলে মানুষ করলাম, আর ছেলে এখন বউ বউ করে নাচবে। আমি তা কখনো হতে দেব না। কাল থেকে তুমি আমার আসল রূপ দেখতে পাবে। বুঝলি দীপু, আজ থেকে তুই সকাল সকাল দোকানে চলে যাবি। আমাদের অত বড় দোকান, সকাল সকাল দোকান খুললে আরও বেশি বেচা কেনা হবে। তুই বউ এনেছিস, তার তো একটা খরচ আছে, তাই বলছি সকাল সকাল দোকান দিলে আয়টাও বেশি হবে।
মা, দোকান বন্ধ করে ঘরে ফিরতে আমার তো দুপুর 2টো বেজে যায়, তা অত সময় না খেয়ে থাকবো কি করে?
ওসব নিয়ে তোকে ভাবতে হবে না। আমি রান্নাঘরে তোর জন্য একটা থালায় রুটি আর আলু ভাজা রেখে এসেছি, ওটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি দোকানে চলে যা।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে দোকানে চলে যাচ্ছি।
ছেলেকে সকাল সকাল দোকানে পাঠাতে পারলেই তো আমার আসল খেলাটা শুরু। এবার দোকানে যাবে আর আমি আমার খেলাটা শুরু করব। বলি বৌমা, ও বৌমা, একবার এদিকে একটু শুনে যাও তো, তোমার সঙ্গে কিছু কথা আছে। বলছি মা, আপনার ছেলে দোকানে গেল তো, তাই দরজা বন্ধ করে আসতে একটু দেরি হলো। আরে মরে গেলাম, মরে গেলাম, এ কি ঘাড় মাথা যন্ত্রণা করছে, আমি মরে গেলাম, উফ, আমার খুব কষ্ট হচ্ছে।
মা, আপনি শুয়ে থাকুন, আর আমি আপনার জন্য একটু আদা দিয়ে চা করে আনি। আদা দিয়ে চা খেলে মাথার যন্ত্রণা অনেকটা কমে যাবে।
না না বৌমা, ওসব করতে হবে না, তুমি বরং আমার কয়েকটা কাজ করে দাও তো। যদিও শরীর ঠিক থাকলে আমি আর তোমায় বলতাম না, কিন্তু না বললেও পারছি না। কিছু মনে করো না বৌমা।
না না মা, আমায় কি করতে হবে বলুন, আপনার মতো না পারলেও চেষ্টা করব সবটা করার।
বলছি গতকাল রাতের বাসন আছে, ওগুলো মেজে নাও, তারপর সব ঘরগুলো মুছে জামা কাপড় কেচে স্নান করে নেবে, তারপর রান্না করতে হবে তো। ছেলেটা আবার সকাল থেকে খেটে খুটে ফিরবে, ওকে তো সময় মতো খেতে দিতে হবে। হ্যাঁ মা, হ্যাঁ আমি সব করে নেব। তবে মা বলছিলাম কি, আমি মাছ কাটতে পারি না, আপনি যদি একটু কেটে দিতেন। আচ্ছা ঠিক আছে, আমি মাছ কেটে দেব, তুমি আর সব কাজগুলো করতে থাকো।
এই তো বৌমার রান্না প্রায় শেষ, আর একটা বাজতেও যায়। খোকার আসার সময় হচ্ছে, এখনই তো আসল কাজটা শুরু করব। বৌমা, ও বৌমা, তুমি সকাল থেকে অনেক কাজ করেছো, তোমাকে তো খুব ক্লান্ত দেখাচ্ছে। আমি বলি কি, তুমি এখন বিশ্রামে যাও, বাকিটা আমি সামলে নেব। কিন্তু আমার তো এখনো রান্না শেষ হয়নি, আর আপনার ছেলেরও তো আসার সময় হলো। মা, তুমি ওসব নিয়ে ভেবো না বৌমা, খোকাকে আমি সামলে নেব, আর না হয় খোকা আসলে তোমায় ডেকে নেব।
এ কি মা, তুমি রান্না করছো? বিয়ে করে বউ এনেছি, তা ওই তো রান্না করবে।
আর বলিস না বাবা, ভাগ্য করে আমি একটা বৌমা পেয়েছি। সকাল 10টায় ঘুম থেকে উঠে নিজের মতো খেয়ে আবার শুয়ে পড়ল। তোর আর আমার কথা একবারও ভাবলো না। সারাদিন যে তুই খেটে খুটে বাড়ি আসছিস, তোকে যে কিছু খেতে দিতে হবে তাই ভাবলো না। তাই আমি ভাবলাম আমিই রান্নাটা করি।
কি বলছো মা, শিউলি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে? আমার তো এখন খুব রাগ হচ্ছে। আমায় এখন ভাত দিয়ে দাও, আর তুমিও ভাত নিয়ে বসে পড়ো। মা, শিউলিকে বিয়ের আগে বুঝতে পারিনি, চিনতেও পারিনি। আমি ভেবেছিলাম ভালো মেয়ে বিয়ে করে বউ করে আনবো। এখন কি করব বলো?
সবই আমাদের কপাল, বুঝলি, সবই আমাদের কপাল। তোকে আর আমাকে সাদাসিধে পেয়ে মাথায় চড়ে বসেছে খোকা। হায় হায় হায়, এত বিকেল হয়ে গেল। মা তো আমায় বলেছিল ও আসলে ডেকে দেবে। যাই মায়ের ঘর থেকে একটু ঘুরে আসি। মা, আপনি আমায় ডাকলেন না কেন? ও নিশ্চয়ই খেয়ে দেয়ে দোকানে চলে গেছে। ডাকিনি আবার, অনেকবার ডেকেছি। খোকাকে আসতে দেখে আমি তোমায় তাড়াতাড়ি ডাকতে গেছি, তোমার ঘুম ভাঙলো না, বরং পাশ ঘুরে শুয়ে পড়লে। তা মা, আপনার ছেলে কিছু বলল না? হ্যাঁ বলেছে তো। ও বলল, মা, শিউলির শরীর মনে হয় ক্লান্ত, তাই ওকে বিরক্ত করার দরকার নেই, ও ঘুমাচ্ছে ঘুমা।
তা বৌমা, তোমার তো নিশ্চয়ই খিদে পেয়েছে, যাও রান্নাঘরে গিয়ে খেয়ে নাও। খাওয়া হয়ে গেলে বাসনগুলো মেজে রাতের রান্নার জন্য গোছগাছ শুরু করো। ঠিক আছে মা, ঠিক আছে। তা আপনার শরীর কেমন এখন? শরীর ভালো থাকলে কি আর তোমার জন্য বাসন রেখে দিতাম আর রাতের রান্নার জন্য তোমায় গোছগাছ করতে বলতাম? মাথাটা এখনো ধরে আছে। কি গো, এত সকাল সকাল বাড়ি এলে যে?
কাউকে না জানিয়ে দেখতে এলাম কে কি করছে। তা তুমি এই সন্ধেবেলা খাচ্ছ যে, এখন ঘুম থেকে উঠলে বুঝি?
না মানে মা বললেন অনেক কাজ করেছো, একটু বিশ্রাম নাও, তাই শুয়েছিলাম। আর শুতে শুতেই চোখটা লেগে এসেছে আর আমি ঘুমিয়ে পড়েছি। তবে মা বলেছিল তুমি আসলে ডেকে দেবে, তা ডাকলো না তো।
কোন মুখে তুমি কথাগুলো বলছো? তোমার একটু লজ্জা করছে না? এখন তো ভাবছি তোমার মতো মেয়ে বিয়ে করে আমি অনেক ভুল করেছি। তাড়াতাড়ি খেয়ে উঠে নিজের কাজে হাত দাও, অনেক নাটক করেছো।
ও ভগবান, এসব আমি কি শুনছি? সকাল থেকে সব কাজ আমিই করলাম, আর এখন শুনছি আমি নাকি নাটক করছি। ছি ছি, এই সংসারে শেষে আমার স্বামীও আমায় ভুল বুঝলো।